জয় হনুমান, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। গল্প কুটিরে সবাইকে স্বাগত। কালকে তো দেখলেই যে বুনুকে নিয়ে ঘুরে আসলাম, তো ওইটুকু ঘোরাতে ওর মন ভরেনি। ও আরও পার্কে যাবে, দোলনায় উঠবে, ওর এগুলো খুব ইচ্ছা। তো এখন ওকে নিয়ে আমরা মন্দির থেকে ঘুরে এসে তারপর ওকে নিয়ে আবার আমরা জলপাইগুড়ির পার্কে গিয়েছিলাম। পার্কে ঢোকার আগে এখানে এসেছিলাম, এটা জলপাইগুড়ি স্পার বলে, তো এই রাস্তাটাতে এসেছিলাম। আমি ঠিক জানি না এই রাস্তাটার নাম কি, যতদূর শুনেছি এটার নাম স্পার, কারণ আমি জলপাইগুড়িতে নতুন। তো এখানে এসেছিলাম, গাছগাছালি দিয়ে ভর্তি, খুব সুন্দর। এখানে একটা নদী রয়েছে, নদীটা অতটা পরিষ্কার নয় কিন্তু ভালো আছে। পরিবেশটা সেদিন খুব সুন্দর ছিল। আর আমার বুনু দেখো এখানে এসে কি খুশি, খুব খুশি হয়েছে। এখানে কোনো একটা বাড়ি থেকে গান বাজছিল আর আমার বুনু সেটা শুনে সেখানে নাচা শুরু করে দিয়েছে। ওর খুব ভালো লেগেছে, মজা পেয়েছে খুব, তাই ও এখানে নাচতে ছিল। দেখো এখানে মজা করা শেষ, এখন আমরা যাব তিস্তা উদ্যানে। চলো তাহলে যাই। চলে এসেছি তিস্তা উদ্যানে। গেটের উপরে খুব সুন্দর করে লেখা আছে তিস্তা উদ্যান। এবার এদিক দিয়ে ঢুকেই বাঁ পাশে রয়েছে একটি কাউন্টার, সেখানে টিকিট কাটতে হবে। আমরা দুজন গিয়েছিলাম জন্য দুটো টিকিট কেটেছি, 40 টাকা লেগেছিল, পার পাস 20 টাকা করে। তো এখানে খুব সুন্দর করে লোকেশন দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এইবার আমরা উদ্যানের মধ্যে ঢুকে গেলাম। এরিয়াটা বেশ বড়ই ছিল। এখানে একটা দিঘি রয়েছে, দিঘিতে বোট রয়েছে, বোটে উঠতে পারো, কিন্তু আমরা উঠিনি কারণ 3টার দিকে মারা সবাই বাড়ি চলে যাবে, এর জন্য। আর বুনু জেদ ধরেছিল ও পার্কে যাবে, একটু ঘুরবে, ঠাকুর দেখবে, তার জন্য ওকে নিয়ে আসা। তো তাড়াতাড়ি করে ঘুরিয়ে ওকে বাড়ি নিয়ে যাব, এর জন্য আর আমরা উঠিনি কোনো কিছুতে। ওকে সুন্দর করে সব কিছু দেখালাম। তিস্তা উদ্যানে একটা দিঘি রয়েছে, এই দিঘিটা দেখে বুনু তো খুব খুশি হয়ে গেছে, ও জলের মধ্যে নামবে। দিঘিটার পাশে একটা বক্স লাগানো ছিল, সেখানে গান বাজছিল আর বুনু সেই গানটা বাজছিল দেখে ও খুব নাচ করছিল, ওর খুব ভালো লাগছে, মানে খুব আনন্দিত হয়ে গেছে, ও খুব মজা পেয়েছে, নাচছিল। দেখো
এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা বড় লোকের বিটি লোক।
Wind the body.
কমপ্লিট। এখন এখান থেকে বললাম চলো তোমাকে খরগোশ দেখিয়ে নিয়ে আসি, তার জন্য এখন খরগোশ দেখাতে নিয়ে যাচ্ছি। দেখো এখানে কত সুন্দর বোটের মধ্যে মোরগ ফুল গাছ লাগানো ছিল, আর ওখানে ভোলে বাবার একটা মূর্তি ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তো অনেক তাড়াহুড়ার জন্য কাছ থেকে গিয়ে যে দেখবো আর সেটা সময় হয়নি, আরেকদিন গিয়ে ভালো করে দেখে তোমাদের পার্কটার সুন্দর একটি ভিডিও তোমাদেরকে আমি দিব।
খরগোশ দেখতে যাওয়ার পথে দুটো হাঁস দেখলাম, পাতি হাঁস নয়তো রাজহাঁস বলে এটাকে। আমরা ছোটোবেলায় আগে রাস্তাঘাটে অনেক দেখতাম, এখন তো আর দেখাই যায় না এদেরকে। যদি কোনো চিড়িয়াখানাতে না যাই বা যাদের বাড়িতে পালে আর কি এরকম রাজহাঁস, তাদের ওখানে না গেলে দেখতে পাই না। আগে তো আমরা রাস্তাঘাটে অনেক দেখতে পেতাম। তো এখন বুনুকে ওখানে অল্প বসিয়ে ফটো কয়েকটা তুললাম। আর দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। এইবার বুনুকে এখানে নিয়ে এসেছি খরগোশ দেখাতে। খরগোশগুলো দেখে ওর খুব ভালো লেগেছে। বলে কি খরগোশগুলো ঘাস খাচ্ছে কেন, মনে হয় ভাত টাত খেয়ে মুখের মধ্যে তিতা লেগেছে, তার জন্য এখন ঘাস খাচ্ছে, মিষ্টি লাগবে। ও যে এত বকতে পারে, সারাদিন বকতে থাকে। এবার এখানে দেখো দুটো পাখি। জলপাইগুড়ির তিস্তা উদ্যানে এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর খেলার ব্যবস্থা করা আছে। এখন বুনুকে আমরা বুনুর খেলার জায়গাটাতে নিয়ে যাচ্ছি। যেতে যেতে দেখলাম প্যান্টের মধ্যে বালি ভরে সেখানে গাছ লাগিয়ে রেখেছে, খুব অদ্ভুতই লাগলো আমার। যাই হোক, এখানে বাটারফ্লাই করা আছে খুব সুন্দর করে গাছ দিয়ে, দেখো খুব সুন্দর লাগছে। তো এখানে হচ্ছে অনেকটা গুহার মতন করা আছে। বুনু তো প্রথমে ভয় পাচ্ছিল, তারপর ওকে নিয়ে যাওয়া হলো। খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লেগেছে আমার। আদিম যুগের একটা ছোঁয়া এখানে আছে, তো ভালোই লাগলো। বাচ্চাদের তো খুব ভালোই লাগবে। যারা আমার বুনুর থেকে আর অল্প বড়, মানে 7-8 বছর বয়সী যারা, তাদের তো খুব ভালো লাগবে, তারা খুব মজা করবে এই জায়গাটা, খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে এই জায়গাটা, অনেক কিছু দেখবে, জানতে পারবে, ভালো। আর এখানে মানি প্ল্যান্টের গাছটা দেখো কত বড়, আর কত পাতাগুলো কত বড় বড় হয়ে গেছে। এবার একটা দিয়ে বের হলাম, এবার আরও আর একটা গুহার মধ্যে ঢুকলাম, ঢুকে এখন বেরোচ্ছি। এখানে একটা বড় ডাইনোসর রাখা আছে, খুব সুন্দর। বুনুকে বললাম ওঠ এখানে কয়েকটা ছবি, ও ভয়েই আর উঠতে পারলো না। তারপর বুনুকে নিয়ে চলে গেলাম বুনুর ডেস্টিনেশনে, যেখানে খেলার জায়গা। খুব সুন্দর, দেখো অনেক কিছু আছে খেলার জন্য। বুনুর আনন্দ এখন আর ধরছে না, সব কিছু দেখে ও এত খুশি হয়ে গেছে, খুব খুশি। সব কিছুতে অল্প অল্প করে উঠিয়ে খেলা করিয়ে নিয়ে যাব ওকে, কারণ আকাশটাও ভালো ছিল না, বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি। যতটা পেরেছি ওকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি, সমস্ত কিছুতে উঠিয়েছি, চেষ্টা করেছি ও যাতে আনন্দিত হয় এবং মজা করে। কারণ এখন তো আর ওই আগের মতন সবাই সব বাচ্চারা মিলে একসঙ্গে খেলাও করে না, কেউ কারো বাড়ি যায় না, তো সেই মজাটা আর হয় না আমরা যেটা পেয়েছিলাম ছোটোবেলায়। তো সবসময় একা একা থাকতে হয়, ঘরের মধ্যে থাকে, তো একটু মাঝে মাঝে বাইরে নিয়ে এসে ঘুরতে নিয়ে আসলে খুব ভালো লাগে।
তো ও অনেক মজা পেয়েছিল, অনেক খুশি হয়েছিল। বুনু যখন খেলছিল তখন আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল। আমার কাকু আমাকে সবসময় আমাদের বাড়ির ওখানে একটা পার্ক ছিল, এরকম সমস্ত কিছু ছিল, ওখানে নিয়ে যেত। প্রত্যেক রবিবার করে উদ্যানটা খোলা থাকতো, আমাদেরকে নিয়ে যেত, আমাকে ভাইকে নিয়ে যেত। আমরা খুব মজা করতাম, খেলতাম। অনেকক্ষণ থেকে তো একদম ঝিরিঝিরি বৃষ্টি নামছিল, এখন জোরেই বৃষ্টি নেমে পড়লো। আকাশটা ভালো ছিল না আজকের, বৃষ্টি নামছিল জন্য বুনুকে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি। এই উদ্যানটা সম্পূর্ণ ভালোভাবে ঘুরতে গেলে অনেকটাই সময় লাগবে, হাতে সময় নিয়ে আসতে হবে। বৃষ্টি নামছিল, বাড়ি যাওয়ার তাড়া ছিল, সব কিছু মিলিয়ে খুব হুলস্থুল একটা কাণ্ড। তো তারপর আমরা তাড়াতাড়ি করে এখান থেকে বের হয়ে গেলাম, বাড়ি যাব এখন। তো সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখাতে পারলাম না, যেটুকু ঘুরেছি সেটুকুই আপনাদের দেখালাম। এখন বাড়ি চলে যাচ্ছি। যাওয়ার পথে ফুচকা খেলাম, বুনু ফুচকা খাবে, ওর জন্য একটা শুকনা ফুচকা ওকে দিলাম, ও খেলো। খেয়ে দিয়ে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো চলুন তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের দিন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।